হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আজকের আমরা একদম নতুন একটা রেসিপি বানাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই। আজ আমরা সুজি দিয়ে একদম নতুন একটা মিষ্টি রেসিপি বানাবো। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। এই মিষ্টি রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। চলো এবার রেসিপিটা বানিয়ে ফেলি। তার জন্য সুজি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব ঘি। এবার দেব সুজি। ঘির সঙ্গে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেব চিনি পরিমাণ মতো। সুজির সঙ্গে চিনিটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপর দেব নারকেল কুড়ো। সব কিছুকে খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। সুজির কালারটা লালচে মতন হয়ে গেছে। এবার দিয়ে দেব দুধ। অল্প অল্প করে সুজির সঙ্গে দুধটাকে মেশাতে থাকবো। এবার দেব বাদাম। এবার দেব কেটে রাখা চেরি।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেলে তারপর লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে লাড্ডুগুলো আর বানানো যাবে না। এবার লাড্ডুগুলো বানিয়ে নেব। এই রকম করে লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। সবগুলোকে এই রকম করে বানিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। আজকে এই পর্যন্ত, টাটা।